Three two one start.
আজকে দেখতে পাচ্ছ টিপ আছে এখানে, হ্যাঁ, আর এই টিপগুলো যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু ডিসপ্লেতে আমি চোখ দিব, দুটো করে চোখ, মানুষের চোখ থাকবে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখতে তো পাচ্ছি, বিন্দিয়া দিয়ে দিয়েছো। কার চোখ? মানুষের। আমি
একটা চোখ দাও।
আজকে নায়িকার চোখ থাকবে, ঠিক আছে, বাংলার নায়িকার।
ওই একটা চোখ দেখ কি করে হয়।
বলতে পারলেই পুরো সেট তোমার, একটা সেট। হ্যাঁ চলো রেডি তো?
বাংলা তো, বাংলা তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বাংলা। চলো কে প্রথমে খেলবে বলো?
আমি
রোহিণী, রোহিণী
রোহিণী, ঠিক আছে, রোহিণী রেডি?
আমার চোখ দিয়ে দাও।
চলো রোহিণী ডিসপ্লে দিকে দেখো, এই দুটো চোখ কার বলো, বলতে পারলে তুমি পেয়ে যাবে একটা সেট।
এই দুটো চোখ আমি বলছি।
হ্যাঁ পুরো সেটটা পেয়ে যাবে টিপের বিন্দিয়া।
এইটা হচ্ছে, এটা এটা বিন্দিয়া তো নিতেই হবে।
চলো বলো।
এটা মনে হচ্ছে ঋত্বিকা।
ঋত্বিকা,
ঋত্বিকা,
হুম, ওরকম লাগছে না,
ঋত্বিকা কনফার্ম?
হ্যাঁ
ঋত্বিকা কনফার্ম?
লাগছে না।
না হয়নি, পিছনে যাও।
হ্যাঁ
চলো, না না হয়নি, ঋত্বিকা হয়নি, চলো পিছনে যাও,
ওটাই যে।
আমি আমি বলছি এটা কোয়েল মল্লিক।
চলো চলে এসো। হ্যাঁ হ্যাঁ বলো। কোয়েল মল্লিক, ভালো করে দেখো, ডিসপ্লে দিকে দেখো, ভালো করে দেখো।
মনে তো হচ্ছে,
কনফার্ম নিবো কোয়েল মল্লিক?
জানি না, আমার মনে হচ্ছে, কিন্তু নাও হতে পারে।
হ্যাঁ
না হতে পারে, তোমাকে শিওর হতে হবে। কোয়েল মল্লিক না হয়নি, চলো পিছনে যাও।
তাহলে কি ওরা তো বললো হলো না।
চলো, হ্যাঁ চলো বলো।
এটা কি কৌশানির চোখ?
কৌশানি,
কৌশানি,
কৌশানি
কৌশানি কি মনে হচ্ছে তোমার? কনফার্ম মনে হচ্ছে কৌশানি?
হ্যাঁ, কৌশানির মতনই চোখ হয়েছে, হয়ে গেছে
হয়ে গেছে মনে হয়, মনে হয় হয়ে গেছে, হয়ে গেছে।
কৌশানি চলো, হয়নি কৌশানি হয়নি, চলো পরের জন চলে এসো।
ওরকমই চোখ।
আমি তুমি বলে দিতে পারবো মনে হয়।
চলো পরের জন বলো, বলতে পারলে আজকে টিপের পাতা পুরো পুরো সেট টিপের পাতা।
এই রোহিণী এবার বলে দিল, বলে দিল রোহিণী।
চলো
চোখ দেখে কি বোঝা যায়?
চোখ দেখে কি বলা যায়?
বলো বলো বলো।
চলো বলতে পারলে পেয়ে যাবে।
এটা হচ্ছে
চলো
চিনা চিনা লাগছে।
বলো বলো, চেনা চেনা লাগছে তো বলো।
রোহিণী বলুক না।
শুভশ্রী।
শুভশ্রী না হয়নি, চলো পিছনে যাও, পিছনে যাও,
হ্যাঁ
শুভশ্রী হয়নি।
হয়নি, চলো।
শুভশ্রী।
হুম হুম, এটা এটা আমি এবার চিনতে পেরেছি।
হ্যাঁ বলো।
শুভশ্রী ও বলে তো শ্রাবন্তী হবে এটা, শ্রাবন্তী।
হ্যাঁ শ্রাবন্তী কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে হ্যাঁ হয়ে গেছে কনফার্ম। চলো একটা নিয়ে যাও, চলো
তালিয়া তালিয়া,
তালিয়া আমি এই বিন্দিয়াটা নেব,
চলো চলো নিয়ে যাও, জিতে গেছে। চলো একটা পাতা নিয়ে চলে যাও,
এত লম্বা লাইন,
এইটা নেব, এইটা।
চলো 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 নিয়ে চলে যাও, চলে যাও, চলো সামনে এসো।
মনে হচ্ছে।
কে আসছে? নূরজাহান।
আমি হ্যাঁ হুম হুম
চলো নূরজাহান রেডি তো? হ্যাঁ ঠিক আছে, চলো চলো এবার রেডি তো?
বলছি।
হ্যাঁ বলো, এই চোখ দুটো কার বলো, ডিসপ্লে দিকে দেখো।
হ্যাঁ, এইটা হচ্ছে সায়ন্তিকা চোখ।
হ্যাঁ সায়ন্তিকার চোখ হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি?
হ্যাঁ, সায়ন্তিকা, হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি।
চলো হয়নি তোমার, ভুল আছো তুমি, চলো পিছনে যাও।
হয়নি।
হ্যাঁ ভুল, চলো।
নায়িকার চোখ তো, তাই না?
হ্যাঁ বলো, ডিসপ্লে দিকে দেখো রোহিণী, বলো, বলতে পারলে পেয়ে যাবে, বলো।
নায়িকাই তো।
এটা হচ্ছে অপু বিশ্বাস।
হ্যাঁ অপু বিশ্বাস, চলো কনফার্ম হয়নি তোমার, চলো পিছনে যাও।
অপু বিশ্বাস।
এটা আমি বলছি, হ্যাঁ,
আরে
চলো হ্যাঁ বলতে পারলে টিপের পাতা।
এটা ঋত্বিকা, ঋত্বিকা।
ঋত্বিকা সেন, চলো হয়নি তোমার, হয়নি, চলো পিছনে যাও।
হ্যাঁ হ্যাঁ,
চলো বলতে পারলে পেয়ে যাবে আজকে টিপের পাতা, টিপের পাতা।
তাহলে
চলো ভালো করে ভেবে চিন্তে দেখো, চোখ দুটো দেখো না, তোমাদের তো চেনা জানার আছে। চলো চোখ দুটো দেখো, চলো দেখো দেখো ডিসপ্লের দিকে দেখো।
চোখ দেখে কি যায় তাও একটা কিন্তু লাগলাম।
দেখছি তো আমি ডিসপ্লের দিকে দেখে এদিকে ভাবছি যে কার চোখ।
হ্যাঁ ডিসপ্লের দিকে দেখো, দেখে বলো, বলতে পারলে কিন্তু আজকে পেয়ে যাবে।
মানে মনে করছি কার চোখটা এটা হতে পারে, সেটাই আমরা মনে করার চেষ্টা করছি।
এটা কি মিমির চোখ?
মিমি কি কনফার্ম হতে হবে তোমাকে?
মিমি, হ্যাঁ ওরকমই, হ্যাঁ ওরকমই চোখ দুটো লম্বা লম্বা।
মিমির মতো লাগছে।
মিমি, হ্যাঁ হ্যাঁ Confirm confirm, হ্যাঁ
চলো কনফার্ম হতে হবে তোমাকে। confirm? চলো কনফার্ম হয়ে গেছে। চলো একটা পাতা নিয়ে চলে যাও টিপের।
আমি নেবো এটা।
এটা চলো দেখাও বন্ধুদের, দারুন দারুন।
দারুণ কালারিং কালারিং শাড়ির সঙ্গে ম্যাচ ম্যাচ করে পরবো।
চলো দারুন দারুন দারুন।
আমাকে দেখাও।
চলে এসো রোহিণী।
ও দেখো, আমি পাচ্ছি না।
আচ্ছা রোহিণী তুমি রেডি তো?
আমি কিন্তু একটা টিপ পছন্দ করে রেখেছি,
হ্যাঁ
তুমি
ওটাই।
হ্যাঁ,
চলো এবার দেখো ডিসপ্লের দিকে দেখো, এই যে দুটো চোখ দেখতে পাচ্ছ, এবার এই চোখ দুটো কার বলো?
বলো,
এই চোখ দুটো
বলতে পারলে টিপের পাতা তোমার।
ঠিক আছে।
বলতে পারলে পেয়ে যাবা।
চলো দেখো, দেখে বলো, দেখে বলো,
এইটা হচ্ছে
বলো বলো বলো, চোখের সামনে ঘুরছে তোমার তো।
উম
বলো, বলতে পারলেই টিপের পাতা তোমার।
বলো বলো রোহিণী।
বলো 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 বলো।
এটা হচ্ছে ঋত্বিকা।
ঋত্বিকা কি কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঋত্বিকা কনফার্ম নিচ্ছ তো? চলো চলো, হয়নি, চলো কনফার্ম নিয়েছি, চলো হয়নি, চলো পিছনে যাও, চলে এসো সামনে চলে এসো সার্জিনা, বলো।
আমি আমি বলছি, আমি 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 বলছি এটা হচ্ছে
চলো বলে দাও, বলে দাও, বলতে পারলে পেয়ে যাবে, বলতে পারলে টিপের পাতা। চলো কোয়েল মল্লিক কনফার্ম কি তুমি?
কোয়েল মল্লিক। হুম হুম,
দেখো আগে ভেবে চিন্তে দেখো, ভুল হতে পারে।
হ্যাঁ না আমার তো মনে হচ্ছে কি কোয়েল মল্লিক।
কোয়েল মল্লিক, চলো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে তোমার কোয়েল মল্লিক।
হুম,
হয়ে গেছে,
চলো একটা টিপের পাতা নিয়ে চলে যাও তুমি।
নিয়ে যাও।
আমি নিব নিব নিব, আমি এটা নেব, এটা
কোনটা?
ওইটা চলো চলো নিয়ে যাও, নিয়ে যাও,
এটা।
নিয়ে যাও।
যেটা খুশি নিয়ে যাও। বলেছি তো আজকে, বল চোখে চোখগুলো বলতে পারলে পেয়ে যাবে আজকে কিন্তু টিপের পাতা।
আমি তো পাচ্ছি না, আমার তো মাথা গরম হয়ে
কি আসছে এবার রোহিণী?
পারবে তো?
যাচ্ছে।
রোহিণী তো, রোহিণী আচ্ছা তুমি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ
চলো আবারও আমি কিন্তু চোখ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো চোখ দুটো বলতে পারলেই কার, তুমি পেয়ে যাবে টিপ।
ঠিক আছে।
চলো রেডি, এ নাও, বলো চোখ দুটো কার?
হ্যাঁ,
ডিসপ্লের দিকে দেখো, ডিসপ্লের দিকে দেখো।
এটা এটা আমি বলছি, এটা বলছি আমি, এটা কি?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
এটা হচ্ছে সায়ন্তিকার।
সায়ন্তিকার?
হ্যাঁ,
না তুমি ভুল, চলো পিছনে যাও, সায়ন্তিকার হয়নি।
কি হতে পারে
এটা
হ্যাঁ চলো বলো।
কৌশানি।
কৌশানি কি hundred percent Koushani?
হ্যাঁ হুম হুম হ্যাঁ,
Sure confirm? চলো হয়নি, ভুল, চলো পিছনে চলে যাও,
আমি মাথা হিলিয়ে
কি?
চলো পিছনে যাও, পিছনে যাও।
যাচ্ছি, হিলিয়ে যাচ্ছি।
তাহলে কোয়েল মল্লিক, কোয়েল মল্লিক
কোয়েল মল্লিক কি তোমায় দেখে বলো, না দেখে বলছো না কেন?
কোয়েল মল্লিক তো নিয়ে গেলাম,
আর দেখে বলো, না দেখে বলো না কিন্তু।
পাচ্ছি না, মনে আসছে, মনে তো চোখ দেখে কিভাবে বলবো?
চলো চলো পিছনে যাও, চোখ দেখে দেখো, চোখ দুটো দেখো আগে ভালোভাবে, চোখ দুটো দেখো।
এটা হচ্ছে
হ্যাঁ বলো, চোখ দুটো,
একটু চিহ্না চিহ্না লাগছে কিন্তু বুঝতে পারছি না এটা
বলো বলো।
হ্যাঁ বলো, নাম বলো না তুমি, নাম বলো।
হবে কি হবে না। এটা শুভশ্রী।
শুভশ্রী কনফার্ম নিব কি?
হ্যাঁ, জানি না।
শুভশ্রী।
তুমি বলো, কনফার্ম যদি নি
হ্যাঁ
লাগছে লাগছে লাগছে,
কনফার্ম নিব?
হ্যাঁ,
লম্বা লম্বা।
আরে হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
হয়ে গেছে।
চলো কোনটা কোনটা নিবা বলো, টিপের পাতা নিয়ে চলে যাও।
আমি আমি সিম্পল, আমি সিম্পল।
ও
সিম্পল, চলো সিম্পল সিম্পল, চলো টিপের পাতা নিয়ে চলে যাও।
সিম্পলের মধ্যে ওটা ভালো, ছোট সাইজের পাথর বসাবো।
হুম হুম,
আমি বেশি বড় টিপ পড়ি না, আমি ছোটই পড়ি।
আচ্ছা ঠিক আছে, চলো কে আসছে এবার? সার্জিনা তো?
আমি আমি হ্যাঁ।
সার্জিনা তুমি রেডি?
Ready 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 ready.
চলো চলো সার্জিনা, চলো বলো এই চোখ দুটো কার বলো।
এটা কে কে হতে পারে এটা?
হ্যাঁ বলো, বলতে পারলে তুমি আজকে টিপের পাতা পেয়ে যাবে।
এটা এটা মনে আসছে না।
চলো অনেকগুলো টিপ আছে, বলো।
হুম হুম হুম
কি এর নাম যে, ঋতুপর্ণা।
চলো বলো বলো বলো। ঋতুপর্ণা কনফার্ম নিব?
হ্যাঁ।
হ্যাঁ হয়নি, ভুল আছে, চলো পিছনে যাও। চলো চলে এসো। নূরজাহান বলো, এই চোখ দুটো দেখো আগে, দেখো।
এটা কৌশানির চোখ, এটা একদম কৌশানিরই চোখ এইটা।
Koushani hundred percent, hundred percent নিব।
হ্যাঁ, Koushani hundred percent. হ্যাঁ হ্যাঁ,
চলো ভুল, তুমি চলো পিছনে চলে যাও।
এইভাবে যদি বলার পরে ভুল বলে কেমন লাগে বন্ধুরা?
চলো চলো তুমি ভুল আছো।
বলো বলো রোহিণী,
চলো বলো রোহিণী, দেখো সামনের দিকে দেখো আগে, দেখো চোখ দুটো দেখো, চোখ দুটো দেখে বলো।
আমি এটা হচ্ছে উম, নায়িকাটার নাম আমার মনে আসছে না, দাঁড়াও
হ্যাঁ কি মনে করো, মনে করো।
মনে করো মনে করো।
চলো বলো।
বলো বলো।
মনে আসছে না, পেট কে আসছে মুখ কে আসছে না সেটা।
চলো পিছনে চলে যাও, মনে আসছে না, পিছনে চলে যাও।
আর একটু টাইম দাও ভাবি।
না টাইম দেওয়া যাবে না, চলো যাও, তোমার সুযোগ শেষ।
ও
আমি বলছি এবার, এটা বলতে পারবো এবার।
হ্যাঁ
এটা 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 মনে হচ্ছে সায়ন্তিকা।
হ্যাঁ বলো। সায়ন্তিকা কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মনে তো হচ্ছে।
সায়ন্তিকা নিব? আরে হয়ে গেছে, মনে হচ্ছে কি হয়ে গেছে।
ওই নিয়ে যাবে।
চলো নিয়ে যাও টিপের পাতা।
আমি এই কালো টিপটা নেব, কালোটা।
এতক্ষণ ধরে সায়ন্তিকা সায়ন্তিকা বলে
আমি কালো টিপ।
চলো চলো, দারুন দারুন দারুন।
ওহো,
ও হো, টিপগুলো
অতক্ষণ ধরে সায়ন্তিকা বললাম আর এতক্ষণে বুঝতে পারলাম না যে
চলো চলো, দারুন দারুন দারুন।
নিয়ে গেল, আর দুটো পড়ে আছে, কে
সায়ন্তিকার চোখ আহারে।
চলো চলো এবার কে?
নিবে দুটো?
নূরজাহান এসছে তো।
হ্যাঁ আমি, হ্যাঁ রেডি।
চলো রেডি তো? চলো আমি আবারও দুটো চোখ দিয়ে দিচ্ছি। হ্যাঁ চলো এই নাও, বলো ডিসপ্লে দিকে দেখো, এই চোখ দুটো কার দেখে বলো।
ঠিক আছে, আমার চোখ এবার বলছি।
হ্যাঁ বলো।
এই চোখ দুটো হচ্ছে ঋতিকা চোখ।
ঋত্বিকা? আরে বারবার ঋত্বিকা বলছো, ভালো করে দেখো।
হ্যাঁ, ঋতিকার চোখ কখন আসবে?
আরে হয়নি হয়নি, চলো পিছনে যাও, হয়নি।
ও ঋতিকার চোখ হবে না,
চলো ভালো করে দেখে বলো চোখ দুটো কার।
এটা
হ্যাঁ চলো বলো,
ঋতিকার খুব বড় ফ্যান, তাও পাচ্ছি না।
এটা আমি ঋতিকার ফ্যান।
চোখ দুটো দেখে বলো কার।
তুমি কি আমরাও তো
আরে বড় ফ্যান তোমরা, বলো।
এখন যে
এটা হচ্ছে কোয়েল মল্লিক।
হ্যাঁ বলো।
কোয়েল মল্লিক নিয়ে গেছে।
কোয়েল মল্লিক? কোয়েল মল্লিক বলে দিয়েছে, এর আগে কোয়েল মল্লিকের হয়ে গেছে।
এখন ভেবেছো যে নতুন মেয়েটা কি ভিডিও বই বের করলো, নাম কি ওর নাম?
চলো বলো বলো, চলো পিছনে যাও তুমি, তোমার তো হয়নি। চলো পরের জন এসো, পরের জন এসো।
মনে নাই, ভুলে গেছি। আর হবে না,
আমি বলছি আমার মনে পড়ছে না।
আমি
আর হবে না।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
বলছি আমি, এটা রচনা।
রচনা?
হ্যাঁ
রচনা
হান্ড্রেড পার্সেন্ট রচনা নিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আরে হয়নি তোমার, ভুল, চলো পিছনে যাও।
হয়নি।
হ্যাঁ চলো পিছনে যাও।
কি মনে আসছে না তো।
তাহলে ভালো করে চোখ দুটো দেখি।
চলো চলো বলো।
কার চোখ? রচনা বললা তুমি?
হ্যাঁ রচনা বলেছে, চলো।
এটা কৌশানির চোখ।
কৌশানি চোখ হান্ড্রেড পার্সেন্ট?
হুম, হ্যাঁ, বনির সঙ্গে কৌশানি।
হ্যাঁ শিওর তুমি?
হ্যাঁ কৌশানি।
শিওর তো, কনফার্ম তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিব? আরে হয়ে গেছে শিওর, চলো নিয়ে যাও, চলো নিয়ে যাও, আর বাই বাই করে দাও বন্ধুদের, চলো বাই বাই করে দাও।
আর এইটা কি হবে?
এটা ওটা থেকে যাবে, ওটা থেকে যাবে, থেকে যাবে, বাই বাই করে দাও বন্ধুদের, বাই বাই করে দাও।
আমি পাইনি।
Bye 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 bye.